আগের ভ্লগে তোমরা সবাই দেখেছিলে যে মেলায় গেছিলাম। মেলায় গিয়ে কি কি খেলাম, কি কি কিনলাম, সেগুলো দেখবে না? সবাই দেখতে না চাইলেও কিছু কিছু জন অপেক্ষা করেছিলে। অপেক্ষার অবসান ঘটিয়ে চলে আসলাম। চলো গেট স্টার্ট। আগের ভ্লগে সবাই দেখেছিলে যে সারাদিন কি কি করেছিলাম, কি কি খেয়েছিলাম। তারপরে বাবা মা বাড়ি আসলো, রেডি হলাম, বেরোলাম। বেরিয়েছিলাম আমি, বাবা আর মা। বোন তো মেলার মাঠেই ছিল, কারণ ও যে ভলেন্টিয়ার ছিল। মেলার ভ্লগটা একটু দেরিতেই নিয়ে আসলাম, একটু না অনেক দেরিতেই নিয়ে এসেছি। মেলা তো শেষ হয়ে গেছে, 4-5 দিন হতে যায়। আসলে ঠান্ডা যা পড়েছে, এই ঠান্ডার মধ্যে না ইচ্ছা করে না ক্যামেরাটা অন করে ভিডিও করি, এডিট করি। আমার একটু ল্যাদ খাওয়ার জন্যই এই অবস্থা। আচ্ছা, তাও তোমরা চিন্তা করো না, 2025 শেষ হতে আর মাত্র 6 দিন বাকি। এই 6টা দিন একটু ল্যাদ খেতে খেতেই যাবে আমার। তবে আশা রাখছি 26 থেকে তোমাদের ভালো ভালো গিফট দেবো, ভালো কিছু আনার চেষ্টা করছি তোমাদের সামনে। এবার সেটা তো আর বলা যাবে না, কারণ এটা যে সারপ্রাইজ রইলো। জীবনে না অনেক মানুষ চিনেছি, কে খারাপ সময় পাশে থাকবে, কে ভালো সময় পাশে থাকবে। আলটিমেট শেষমেশ দেখলাম বাবা মা ছাড়া কেউই থাকে না পাশে। আসলে কার এত খেয়ে দেয়ে সময় আছে, তাই না? তাই আর কি ডিসাইড করলাম 26 থেকে একটু অন্যরকম হব। 2024-এর কথা বলতে পারবো না, মনে নেই, কিন্তু 25 সাল আমাকে কিছু দেয়নি, কিন্তু অনেক কিছু বুঝিয়ে গেছে। তাই এবার সিদ্ধান্ত নিলাম একটু অন্যরকম হব। কে কি করলো, কে কি বললো, কে কি ভাবলো, এইসব কিছুই আর মাথায় নেব না। কার কোনটাতে ভালো লাগবে, কার কোনটাতে খারাপ লাগবে, এইসব নিয়ে আর ভাববো না। এইবার দেখবো শুধু আমার কোনটাতে ভালো লাগে, আমি নিজের জন্য কি করলে নিজে খুশি থাকবো, সেই রকম ধরনেরই চিন্তাধারা নিচ্ছি। আশা করছি 2026-এ তোমাদের ভালো ভালো কিছু প্রেজেন্ট দিতে পারবো। 25 সালে তো সেরকম কিছুই পারলাম না, কিন্তু জীবনের কিছু কিছু স্মৃতি, কিছু কিছু মুহূর্ত 25 সালের এই ভিডিওগুলো রেখে গেলাম তোমাদের কাছে স্মৃতি হিসেবে। 25 সালে তোমাদের কার কিরকম কিভাবে কাটলো সেগুলো কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। মেলার থেকে মোটামুটি ভালো কিছুই কেনাকাটা করেছি, সেরকম ভাবে মেলার মাঠের থেকে কিছু খাইনি, কারণ কি জানি আগে আগে বানানো থাকে ওগুলো। মেলার মাঠের খাবার দাবার সেরকম ভালো হয় না। আর যেহেতু আমরা বেরিয়েছিলাম আমি 9:30টার দিকে, বাড়ি আসতে আসতে অনেক রাত হয়ে গেছে, রাস্তাঘাটের দোকানও ফাঁকা ছিল না, তাই আর সেরকম ভাবে খাওয়া দাওয়া হয়নি, তাই বাড়ি চলে আসলাম। আমাদের সোনাটা তো ঘর পাহারা দিচ্ছিল আমাদের জন্য। মেলার থেকে কি কি কিনে এনেছিলাম সেগুলোই তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিচ্ছি। এইগুলো কেনাকাটার উদ্দেশ্য সেরকম কিছু না, এইগুলো যেহেতু সেরকম ভালো হয় না, এগুলো আমি ভিডিওতে ইউজ করার জন্যই মেনলি কিনেছি। তবুও ওই ঘরের কোনো কাজে কোনো না কোনো সময় টুকটাক ভাবে লেগেই যাবে। ঘরে সেরকম ভাবে কোনো সময় আমাদের এইসব কেনাকাটা হয় না, কারণ আমাদের বাড়ি আত্মীয় স্বজন কম, আমাদের কোনো আত্মীয় স্বজনই নেই বলতে গেলে, সেরকম কেউ নেই যে আমাদের বাড়ি আসবে, এসে খাবে দাবে, তাই আর কি কেনা হয় না।
এদি, তুই কি ভিডিও দিলি এটা আমার?
কেন আবার কি ভিডিও দিলাম? তুই যেরকম শুয়েছিলিস সেরকম ভাবেই দিয়েছি।
কেন দিলি?
দেখ, আমি আমার বন্ধুদের সবই দেখাই, তাহলে এটা কেন দেখাবো না? বনু যেহেতু ভলেন্টিয়ার, ও ওখান থেকে চাউমিন নিয়ে এসছে আসার সময়। বাড়ি এসে খাওয়া দাওয়া করে নিলাম, রাতে শোয়ার আগে একটু চাউমিন খেয়ে নিলাম। বাই, দেখা হবে পরের ভিডিওতে।